আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে এসেছি ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের নতুন আপডেট নিয়ে। আজকের আপডেটে জানতে পারবেন পাগলা রেল স্টেশন থেকে ফতুল্লা পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতি। সম্মানিত ভিউয়ার্স, এখন ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের দুরন্ত গতিতে রেলপথ নির্মাণ কাজ এগিয়ে চলছে। ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের শ্যামপুর থেকে পাগলা রেল স্টেশন পর্যন্ত অলরেডি নতুন ডুয়েলগেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন হয়েছে। এখন চলছে পাগলা থেকে ফতুল্লা পর্যন্ত নতুন ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি পাগলা রেল স্টেশনের ১ নং প্ল্যাটফর্মের পাশে যে ২ নং প্ল্যাটফর্ম রয়েছে সেই ২ নং প্ল্যাটফর্মে। আর আজকে আমরা ট্রেন থেকে আপডেট প্রদান করছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন ১ নং প্ল্যাটফর্মের পাশে যেখানে রেলপথ বসবে এখানে ভারী ভারী যানবাহন রাখা রয়েছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রোড রোলার রয়েছে, হুইল লোডার রয়েছে, ট্রাক্টর সহ আরও অনেক ভারী ভারী যন্ত্রপাতি বা যানবাহনগুলো এখানে অবস্থান করছে, কারণ এখানেই দ্রুত ডুয়েল গেজ রেলপথ বসানো হবে। বর্তমান সময়ে এখানে যে নতুন ঠিকাদার প্রতিষ্ঠান রয়েছে সেই নতুন ঠিকাদার প্রতিষ্ঠানের হাত ধরে নতুন ডুয়েল গেজ রেলপথ দ্রুততার সাথে বসানো হচ্ছে, কারণ এইটি হচ্ছে সবচেয়ে মেজর কাজ। নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হলেই আপাতত ট্রেনগুলো পরিচালনা শুরু করে দেওয়া হবে। তারপর স্টেশনের আরও কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে এবং রেলগেটগুলোরও কিছু কাজ রয়েছে, সেইগুলো সম্পন্ন করা হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাগলা রেল স্টেশনের ১ নং প্ল্যাটফর্মে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর আগে যে এমব্যাঙ্কমেন্টের কাজ রয়েছে সেটি সম্পন্ন করা হয়েছে। এইখান দিয়ে একটা সময় মাঝারি থেকে ভারী যানবাহন চলাচল করত। জি হ্যাঁ, কারণ পূর্বের ঠিকাদার প্রতিষ্ঠান এখানকার এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে রেখে গিয়েছিল, তাই এলাকাবাসী সেইটির ফায়দা নিয়ে এইখান দিয়ে যানবাহন পরিচালনা করত, যার ফলে পূর্বের এমব্যাঙ্কমেন্ট পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। তাই বর্তমানে নতুন এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হয়েছে। তাই পুরনো এমব্যাঙ্কমেন্টটি তুলে নতুন করে বালি ভরাট করে সাবব্যালাস্ট বিছিয়ে তারপর ব্যালাস্ট এখন ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইগুলোকে ফেলার পরপরই সমান করে বিছানোর পরই নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ শুরু করা হবে। এই হচ্ছে পাগলা রেল স্টেশনের ১ নং প্ল্যাটফর্ম এবং স্টেশন ভবন। পাগলা হচ্ছে একটি ডি ক্লাস রেল স্টেশন, যেখানে দুইটি প্ল্যাটফর্ম রয়েছে। আর প্ল্যাটফর্মগুলোতে দেখতে পাচ্ছেন কংক্রিটের স্লিপার সাজিয়ে রাখা হয়েছে। এখান থেকেই স্লিপারগুলো নিয়ে ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ শুরু করা হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঠিক এই পর্যন্তই ব্যালাস্ট বিছানো হয়েছে, তারপর কিন্তু এমব্যাঙ্কমেন্টের কাজ করা হয়নি, কারণ সামনের দিকেই রয়েছে একটি খাল, যে খালের উপর আরসিসি বক্স কালভার্ট নির্মাণ করা হবে। এই হচ্ছে ভিউয়ার্স সেই খালটি, যেখানে আরসিসি বক্স কালভার্টের নির্মাণ কাজ চলমান রয়েছে। এরকম আরও কিছু বক্স কালভার্ট নির্মাণ করা হবে পাগলা ফতুল্লা সেকশনে। আর সামনে হচ্ছে পাগলা রেলগেট, যেটি হচ্ছে পাগলাবাসীর গুরুত্বপূর্ণ একটি রেলগেট। এই পাগলা রেলগেটের পরপরই দেখতে পাচ্ছেন এইখানে এক সময় ছিল ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য যে কংক্রিটের স্লিপারগুলো, সেগুলোকে বর্তমানে স্থানান্তর করে এখানকার যে পুরনো এমব্যাঙ্কমেন্টটি ছিল সেটিকে তুলে ফেলা হচ্ছে, কারণ সেগুলো যে দেখতে পাচ্ছেন ময়লা মাটি হয়ে গিয়েছে।
সেগুলোকে তুলে নতুন করে বালি ভরাট এবং সাবব্যালাস্ট বিছিয়ে এখানে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। এই সকল আপডেট পেতে অবশ্যই আপনারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত উক্ত রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট প্রদান করতে। সম্মানিত ভিউয়ার্স, আমরা পাগলা অতিক্রম করে চলে এসেছি নন্দলাপুরের দিকে। নন্দলাপুরের সামনে একটি রেলগেট রয়েছে, যেটি হচ্ছে একটি অবৈধ রেলগেট। আপনাদের আগে সেই রেলগেটটি দেখাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই রেলগেটটি। এখান দিয়ে অবৈধভাবে যানবাহন পারাপার হয়ে থাকে। এটিও একটি গুরুত্বপূর্ণ রেলগেট। আমরা জানতে পেরেছি এই রেলগেটে কোনো গেটকিপার থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ উক্ত রেলগেটটি অনেক গুরুত্বপূর্ণ। এখান দিয়ে ভারী যানবাহন সবচেয়ে বেশি পারাপার হয়। নারায়ণগঞ্জের পাগলা মেইন রোড থেকে শর্টকাটে নারায়ণগঞ্জের লিংক রোড বা শিবু মার্কেট যেতে উক্ত রুটটি ব্যবহার করা হয়ে থাকে। আশা করি রেল কর্তৃপক্ষ উক্ত বিষয়টি ভেবে দেখবে, যাতে সেখানে রেলগেট নির্মাণ করা হয় স্থায়ীভাবে। এই রেলগেটে অনেক ট্রেন দুর্ঘটনা ঘটেছে, ট্রাকের সাথে ট্রেনের সংঘর্ষ হয়েছে, তাছাড়া ছোট মাঝারি যানবাহনের সাথে তো সংঘর্ষ হয়েছেই। ডেমু ট্রেনের সাথেও একবার সংঘর্ষ হয়েছিল ট্রাকের, সেটি অনেক পূর্বের কাহিনী। যারা এই স্থানীয় এলাকার লোকজন রয়েছেন তারা জানেন। সেই টপিক বাদ দিয়ে আমরা এখন নতুন টপিক নিয়ে আপনাদের সাথে এগিয়ে যাই ফতুল্লার দিকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে আগে ছিল কংক্রিটের স্লিপার, সেই স্লিপারগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে। এখানে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ দ্রুত শুরু করা হবে। এই যে দেখতে পাচ্ছেন স্লিপারগুলো, এখানকার স্লিপারগুলো এখনও সরানো হয়নি, কিন্তু দ্রুত সময়ে এই রেলপথের স্লিপারগুলোকে স্থানান্তর করা হবে। এই স্লিপারগুলো আমাদের ট্রেনের ঠিক অপর পাশে যে জায়গা রয়েছে সেখানে স্থানান্তর করা হবে। তারপর এখানকার এমব্যাঙ্কমেন্টের কাজ শুরু করা হবে। এখানকার যে ময়লাযুক্ত বালি রয়েছে সে বালি বা মাটিগুলোকে সরিয়ে এখানকার আগাছাগুলোকেও পরিষ্কার করা হবে। তারপর ভিউয়ার্স, এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ শুরু করা হবে। এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন হলেই নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করা হবে অতি শীঘ্রই। ভিউয়ার্স, আমরা এখন নারায়ণগঞ্জের আলীগঞ্জের দিকে চলে এসেছি। আর এই আলীগঞ্জেই রয়েছে ফতুল্লা রেল স্টেশনের আউটার সিগন্যাল, যেটি বর্তমানে অচল রয়েছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্রিন বাতি বা ইয়েলো বাতি না জ্বলে রেড জ্বলে রয়েছে। আর সামনের দিকে যে হোম সিগন্যালটি রয়েছে সেটি পুরোপুরিভাবে নষ্ট রয়েছে। বর্তমানে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে মোট 3টি রেল স্টেশন চালু রয়েছে, বাকি সব রেল স্টেশনের কার্যক্রম বন্ধ রয়েছে। ঢাকা কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত ব্লকের মাধ্যমে ট্রেন পরিচালনা করা হয়। তারপর গেন্ডারিয়া থেকে একেবারে নারায়ণগঞ্জ পর্যন্ত ভিন্ন আরেক ব্লকের মাধ্যমে ট্রেন পরিচালনা করা হয়ে থাকে।
এছাড়া মাঝে যে সকল রেল স্টেশনগুলো রয়েছে প্রতিটি রেল স্টেশন ক্লোজ ডাউন করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে যখন উক্ত রেলপথের কাজ সম্পন্ন হবে তখন সেই রেল স্টেশনগুলো সচল করে দেওয়া হবে। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা একটি খালের দিকে চলে এসেছি, যে খালে উপর নতুন করে ব্রিজ তৈরি করা হবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সে খালটি, যেটি নারায়ণগঞ্জের ফতুল্লায় জোরপুল এলাকা নামে পরিচিত। পূর্বের ঠিকাদার প্রতিষ্ঠানের হাত ধরে এইখানে খালের ওপর একটি কালভার্ট নির্মাণের কাজ শুরু হয়েছিল, তা অসম্পূর্ণ রেখেই সেই ঠিকাদার প্রতিষ্ঠানটি চলে গিয়েছে। বর্তমান ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে এখন নতুন করে কালভার্ট নির্মাণ করা হচ্ছে। আর দেখতে দেখতে আমরা এখন ফতুল্লা রেল স্টেশন প্রবেশ করছি। এই হচ্ছে ফতুল্লার হোম সিগন্যাল, যেটি দেখতে পাচ্ছেন রেড জ্বলে রয়েছে। ফতুল্লায় বর্তমানে দুইটি মিটার গেজ রেলপথ রয়েছে। আমরা এখন ১ নং রেলপথে প্রবেশ করছি, আর পাশে এটি হচ্ছে লুপ লাইন। সম্মানিত ভিউয়ার্স, একটা সময় ছিল যখন নারায়ণগঞ্জ লোকাল ট্রেন দুইটি র্যাকে পরিচালনা করা হতো, তখন দুই ট্রেনের সবচেয়ে বেশি ক্রসিং সম্পন্ন হতো এই ফতুল্লা রেল স্টেশনে। নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি বেশিরভাগ সময় এই ফতুল্লা রেল স্টেশনের লুপ লাইনে অপেক্ষা করত নারায়ণগঞ্জগামী নারায়ণগঞ্জ লোকালের জন্য। বর্তমানে সেটি এখন স্মৃতি হয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখন লুপ লাইনের অবস্থা। লুপ লাইনের পাশেই রয়েছে ফতুল্লার ২ নং প্ল্যাটফর্ম। ফতুল্লা হচ্ছে একটি ঝুলন্ত প্ল্যাটফর্ম। ঝুলন্ত প্ল্যাটফর্ম বলতে এই প্ল্যাটফর্মের নিচে ফাঁকা অংশ রয়েছে, কারণ এই প্ল্যাটফর্মটি সমতল ভূমি থেকে উঁচু করা হয়েছে। ভিউয়ার্স, মাওয়া রেল স্টেশন যেরকম ২ নং প্ল্যাটফর্মটি ঝুলন্ত, ঠিক সেরকম এই ফতুল্লা রেল স্টেশনটিও ঝুলন্ত প্ল্যাটফর্ম। ফতুল্লা রেল স্টেশন নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা আমাদের চ্যানেল ঘুরে আসলে সেই সকল ভিডিও পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।